আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদেরকে সব জয়পুরি কটনের প্রিমিয়াম কোয়ালিটির যে জয়পুরি কটনের গজ কাপড়গুলো সেগুলো দেখাবো আপনাদেরকে। এগুলো কিন্তু একদম 100% কটন। হ্যাঁ, এই কাপড়গুলোতে কিন্তু কোনো মিক্স থাকবে না, একদম 100% কটন। আর এগুলো একদম 100% কালার গ্যারান্টি থাকবে। এগুলো বহর থাকবে হচ্ছে 2.5 হাত। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল করে দেখে অর্ডার করতে পারবেন এবং আমাদের শপ অ্যাড্রেস থাকবে, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। সো এই হচ্ছে আরও একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন, সবগুলো একদমই নতুন। এটার সাথে সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে। দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আমি ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ বিকাশ অ্যাডভান্স করে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সুপার এই হচ্ছে আরও একটা সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু ফয়েল প্রিন্ট করা আছে অনেক সুন্দর করে। দেখেন জাস্ট ডিজাইন এবং কালারগুলো দেখেন একদম অসাধারণ, একদম 100% কটন এবং 100% কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। দয়া করে দামাদামি করবেন না, আমাদের একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা জাস্ট কাপড়গুলো দেখেন, লুকগুলো দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ, সবচেয়ে আরামদায়ক কাপড় জয়পুরি কটন। এবার সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা, প্রচুর কালেকশন আছে। আজকে আমরা সব কালেকশন দেখাবো। দেখেন এখান থেকে আপনারা যে কোনো দুইটা নিতে পারেন, কামিজ অ্যান্ড সালোয়ার ম্যাচিং, যে দুইটা ভালো লাগে আপনার। দেখেন মাঝখানে একটা হচ্ছে সালোয়ার, উপরেরটাও কামিজ, নিচেরটাও কামিজ। হ্যাঁ, দেখেন অনলি 240 টাকা ফিক্সড প্রাইস। দেখেন সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট প্লাস আপনার ফয়েল প্রিন্ট করা আছে গোল্ডেন কালার। দেখেন অনেক সুন্দর করে ফয়েল প্রিন্ট করা আছে। এটার সাথে সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে স্ট্রাইপের। দেখেন আপনারা চাইলে স্ট্রাইপটা দিয়ে কিন্তু কুর্তি, হ্যাঁ, ফতুয়া, পাঞ্জাবি এগুলো করতে পারেন, অনেক সুন্দর লাগবে। এগুলো কিন্তু 100% কটন, কটন পরে অনেক আরাম পাবেন। হ্যাঁ, একদম 100% কটন, একদম 100% colour guarantee, long time colour guarantee থাকবে, না এগুলো সহজে কালার নষ্ট হবে না। সুন্দর একটা ইয়েলো কালার দেখেন, একদম স্মুথ একটা কালার, এত সুন্দর কালারটা, জাস্ট ওয়াও। সুন্দর করে পার করা আছে। এটার সাথে সুন্দর একটা ম্যাচিং সালোয়ার ঝিকঝাক। দেখেন এর সাথে ম্যাচিং সালোয়ার হচ্ছে ঝিকঝাক, একদম অসাধারণ একটা প্রিন্ট, কালারটা জাস্ট ওয়াও, একদম সুন্দর একটা ইয়েলো কালার। দেখেন অনলি 240 টাকা গজে কিন্তু আপনারা এই কাপড়গুলো পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
সো ভিউয়ার্স, হোয়াইট কালারের মধ্যে কিন্তু আরও একটা ডিজাইন, অনেক সুন্দর একটা হোয়াইট কালার দেখেন। এটার সাথে সালোয়ারটা অনেক জোস, দুইটাতে কিন্তু ফয়েল প্রিন্ট করা আছে, আপনার কামিজের ফয়েল প্রিন্ট আছে এবং সালোয়ারেও কিন্তু ফয়েল প্রিন্ট করা আছে। অনলি 240 টাকা গজে কিন্তু এই সুন্দর সুন্দর কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস এবং Imo+WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের শপটা এসে ভিজিট করতে পারেন। আপনারা সরাসরি শপে এসেও নিতে পারবেন আমাদের। সো ভিউয়ার্স, এই হচ্ছে আর একটা হোয়াইট কালার ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও। এটা দিয়ে কিন্তু আপনারা কাপড় সেট করতে পারেন, পাঞ্জাবি প্লাস কট সেট। হ্যাঁ, পাঞ্জাবি প্লাস কট সেট। আপনারা স্ট্রাইপটা দিয়েও পাঞ্জাবি করতে পারেন এবং আপনার এই উপরের এই প্রিন্টটা দিয়েও পাঞ্জাবি করতে পারেন। যেটা দিয়েই করবেন সেটাই ভালো লাগবে। ওগুলো দিয়ে kameez, kurti, maxi, frock, top, shirt সব কিছুই বানাতে পারবেন। অনলি 240 টাকা গজ। এ হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর এবারের কাপড়গুলো। এগুলো সব অরিজিনাল প্যাটেলস কোম্পানির। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল প্যাটেলস কোম্পানির। দেখেন এটা তো বার করা আছে সুন্দর করে, সালোয়ারটাও অনেক সুন্দর ম্যাচিং, একদম জিরো ম্যাচিং। এগুলো কিন্তু একদম জিরো ম্যাচিং থাকে। এগুলো একদম 100% অরজিনাল ইন্ডিয়ান কটন। হ্যাঁ, জয়পুরি কটন, অনলি 240 টাকা গজ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করে দিন, অর্ডার কনফার্ম করতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও। একটা সালোয়ারটা দেখাই, অসাধারণ একটা সালোয়ার, জিগজ্যাগ প্লাস ফয়েল প্রিন্ট করা। দেখেন zigzag plus golden colour foil print করা, একদম জিরো ম্যাচিং করা, সবগুলো কালারই কিন্তু আছে। অনলি 240 টাকা গজ fixed price, original Indian cotton. সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবসময় নতুন কালেকশন পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। সো ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। আর কালারটা দেখেন আপনারা, ম্যাচিং। হ্যাঁ, এগুলো কিন্তু ম্যাচিং, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন, ম্যাচিং ছাড়া যেভাবে ইচ্ছে ওইভাবেই নিতে পারবেন। এগুলো একদম অরিজিনাল জয়পুরি কটন, এগুলো একদম লং টাইম ইউজ করতে পারবেন, কালার নষ্ট হবে না। লং টাইম বলতে আপনার 1-1.5 বছর 2 বছর ইউজ করতে পারবেন, কিন্তু আপনার কাপড়ের কালার নষ্ট হবে না। আপনার কাপড় ছিঁড়ে যাবে বাট কালার নষ্ট হবে না, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি। হ্যাঁ দেখেন, অনলি 240 টাকা গজ। ভিউয়ার্স, এটা হচ্ছে একটু কলিজা কলিজা টাইপ কালার, সম্ভবত মেরুন কালার আর কি, যাই হোক। দেখেন প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও, একদম জিরো ম্যাচিং সালোয়ার। দেখেন আপনারা, একদম জিরো ম্যাচিং সালোয়ার। হ্যাঁ দেখেন, একদম 100% কটন, সবচেয়ে আরামদায়ক হবে এই কাপড়গুলো, একদম 100, কোনো মিক্স নেই কাপড়ে। কাপড়ে মিক্সড হলে আপনারা রিটার্ন করে দেবেন। কাপড়ে, এই জয়পুরি কাপড়ে কোনো মিক্স নেই। অরিজিনাল ইন্ডিয়ান 100% কটন, অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। All Bangladesh cash on home ডেলিভারিতে কিন্তু আপনারা এই কাপড়গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আর একটা কালার, নতুন ডিজাইন। এটা কিন্তু রেড কালার না, হ্যাঁ, মিষ্টি কালার, রেডিশ টাইপের একটা মিষ্টি কালার, রেড রেড টাইপের মিষ্টি কালার। দেখেন এটার সাথে ম্যাচিং সালোয়ার হচ্ছে এটা। এগুলো কিন্তু পার করা আছে নিচে সুন্দর করে, আপনারা কিন্তু পার দিয়ে কিন্তু ডিজাইন করতে পারবেন ড্রেসগুলো। দেখেন অসাধারণ একটা কালার, অনলি 240 টাকা গজ। সো ভিউয়ার্স, এই হচ্ছে আরও একটা কালার, সেম ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। দেখেন অসাধারণ কাপড়গুলো কিন্তু অসাধারণ, আর এত আরামদায়ক বলার মতো না। আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না যে জয়পুরি কটনগুলো কতটা আরামদায়ক। আর যারা আমাদের থেকে রেগুলার নিচ্ছেন তারা অবশ্যই জানেন যে কাপড়ের কোয়ালিটি কতটা ভালো, কোয়ালিটি সম্পর্কে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের কাপড়ের কোয়ালিটি কীরকম। তাহলে বাকি যারা আমাদের থেকে এখন নেয়নি তারা বুঝতে পারবে আপনাদের কমেন্ট দেখলে যে আসলে কতটুকু কোয়ালিটি ফুল এই জয়পুরি কটনগুলো। অনলি 240 টাকা গজ, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ব্লু, নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট। দেখেন নেভি ব্লু কালারের মধ্যে সেরকম একটা ডিজাইন, পাতা পাতা প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্টও আছে। এটার সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে। দেখেন এই যে একদম জিরো ম্যাচিং, হ্যাঁ একদম জিরো ম্যাচিং। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনলি 240 টাকা গজ, all Bangladesh cash on home ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছবি হচ্ছে এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, সুন্দর একটা পিঙ্ক, এটা কিন্তু সুন্দর একটা পিঙ্ক কালার। দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা, অনেক সুন্দর প্রিন্ট। এটার সাথে ম্যাচিং সালোয়ারটাও কিন্তু সুন্দর। দেখেন, হ্যাঁ, এটার সাথে ম্যাচিং সালোয়ার হচ্ছে এটা, একদম জিরো ম্যাচিং, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু দেওয়া আছে। অনেক সুন্দর কালেকশন, অনলি 240 টাকা গজ। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু মিষ্টি কালার। দেখেন এটাও মিষ্টি কালার, এটার সাথে সুন্দর একটা ঝিকঝাক সালোয়ার আছে ম্যাচিং। এই যে এটার সাথে ম্যাচিং সালোয়ার হচ্ছে এটা। হ্যাঁ, আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা পেস্ট কালারের মধ্যে, স্ট্যান্ডার্ড সোবার একটা কালার, একদম সেরকম, মানে ক্যামেরায় যা দেখতেছেন বাস্তবের চাইতেও সুন্দর, সবগুলো কালারই বাস্তবের চাইতে সুন্দর। দেখেন পেস্ট কালারের মধ্যে অনলি 240 টাকা গজ। কিন্তু আমাদের আরও জয়পুরি কটন আছে। দেখেন এত কাপড় তো আসলে খুলে দেখানো সম্ভব না, এগুলো সব অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়, সবগুলো প্রাইস সেম থাকবে, অনলি 240 টাকা গজ। সব কাপড়ে কিন্তু ছবি তোলা আছে আমাদের কাছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের থেকে ছবি নিয়ে দেখে দেন কিন্তু অর্ডার করতে পারবেন।
দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের, এগুলো সব অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়, অনলি 240 টাকা গজ। দেখেন এগুলো সব অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন, অনেক জয়পুরি কটনের কালেকশন আছে। দেখেন এই পাশেও আছে, যেগুলো সব জয়পুরি কটনের মধ্যে। সেটা আপনার এই যে আরও আছে, এগুলো সব জয়পুরি কটনের মধ্যে, অনলি 240 টাকা গজ।
সো এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, 4 নম্বর গলি, 508 নম্বর দোকান, বি ব্লক। একদম লাস্টে যে নাম্বারটা আছে 01758792424, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।